আপনি যে আজকে যেটা সাতষট্টি বেচছেন এটা আপনার কত পড়ছে?
আমরা তো আর কিনা না, আমরা তো ব্যাপারীরা আমাদেরকে দেয়।
ব্যাপারে আপনার যা বলে তাই বেচেন, কিন্তু আপনার লাভ তো একই থাকে।
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
এই তো পেঁয়াজের দাম বলি বাড়াচ্ছেন আবার,
আমরা তো বাড়াচ্ছি না ম্যাম।
কোনোবারই তো ঠিকঠাক কাগজ দেখাতে পারেন না, তো কে বাড়ায়? তারিখ তো এখন লিখছেন দেখাই যাচ্ছে। আচ্ছা অসুবিধা নাই, আজকে কত রেট কত বলেন?
না, আমরা ডেলি সকালবেলায় লেখি।
জরিমানা এতবার দিয়ে যদি আপনি ভালো না হন তাহলে তো লাভ নাই। বলতেছেন যে সকালে লিখেন, কতবার জরিমানা করছি আপনার বলেন? চল্লিশ হাজার পর্যন্ত ফাইন করছি।
আমরা তো কি দেখি
তাহলে হ্যাঁ সেটা মাথায় রাখতে হবে তাই না? বলেন রেটের কি অবস্থা, আমরা তথ্য নিই, রেটের কি অবস্থা বলেন।
রেট আজকে বিক্রি করছে আপনার চৌষট্টি পঁয়ষট্টি, উপরে সাতষট্টি।
কোন এলাকারটা?
এটা রাজবাড়ি ফরিদপুর,
আপনার কাছে পাবনার আছে?
না পাবনাটা না,
আপনি চৌষট্টি পঁয়ষট্টি আজকে বিক্রি করছেন,
মানে নিচে চৌষট্টি উপরে সাতষট্টি।
আচ্ছা উপরে সাতষট্টি, কোথায় সেটা?
কিরম?
ষাট বাষট্টি পঁচাত্তর টাকা কোনটা? রসুন,
পঁচাত্তর টাকা রসুন।
দেশি রসুন কিং। পেঁয়াজ কয় রকম আছে আপনার কাছে?
পেঁয়াজ আছে আপনার তিন রকম, একটা আছে এইটা, এইটা হলে দাম কম, এটা ষাট টাকা।
আচ্ছা এলসি পেঁয়াজ আছে?
না, এলসি পেঁয়াজ নেই
আচ্ছা নাই, এলসি পেঁয়াজ তো বন্ধ, এলসি আসলে কমে যাবে দাম, অসুবিধা নাই।
ম্যাম। জি জি, এলসি
আপনার কাছে তিন রকম পেঁয়াজ আছে, দাম তো দুইটার লিখছেন, আরেকটা কি?
বাষট্টি টু চৌষট্টি, পঁয়ষট্টি টু সাতষট্টি।
না না দেশি কিং পেঁয়াজ বললেন যে, এটা কি দুই ধরনের?
জি, এটা কি একটা আছে চিকুন, একটা আছে মোটা। ওই যে দাম ডিফারেন্স আছে, একটা আছে যেটা চিকুন না, ওটা আপনার পঁয়ষট্টি আছে, এটা একটু মোটা, সেটা হলে আপনার সাতষট্টি।
আচ্ছা কালকে কত বেচছেন?
কালকে কালকে বেচলাম আপনার ছেষট্টি পঁয়ষট্টি।
হুম সিদার এগুলো কালকের ভাউচার বের করেন, বই বের করেন আগে, আগে দেখি এক সপ্তাহের বই বের করেন, দেখেন এক সপ্তাহটা ইনভেস্ট করলে দেখা যাবে কিভাবে বাড়তেছে।
গতকালকে
আপনি যে আজকে যেটা সাতষট্টি বেচছেন এটা আপনার কত পড়ছে?
আমরা তো আর কিনা না, আমরা তো ব্যাপারীরা আমাদেরকে দেয়।
ব্যাপারে আপনার যা বলে তাই বেচেন, কিন্তু আপনার লাভ তো একই থাকে।
এটা ওই যে সাতষট্টি পর্যন্ত বিক্রি করে, তাই তো?
এই যে এই সাতশো টাকা এই যে বেচলি পারে হয়তো ওনার আট আনা আশি পয়সা লাভ হবে কেজি।
এটা আপনার কাছে দিয়েছে?
জি জি জি, লেখা এটা লেখা দেয়
না, এগুলো নাম লিখবেন না, তার প্রতিষ্ঠান নাম লিখতে হবে। এবং স্বাক্ষরটা তো কৃত্রিম, এটা কেউ বানিয়েছে বা কি
না, এটা উনি এইটা আপনার এক পঞ্চাশ না ষাট বস্তা মালকে তিন চার ঘরে দেয়, এই জন্য এইরকম এক এক ঘরে এরকম ছোট ছোট দাম বাড়েছে।
মানে ক্রেতা একাধিক, আপনি একা না, এক একজনের কাছে দিয়েছে।